রে ভাই, সেদিনের সেই ভুনা চায়ের রেসিপি দেওয়ার পর, মানে হচ্ছে ক্যারামেল চায়ের যে রেসিপিটা ছিল, আপনারা আমাকে একদম সাবান ছাড়া ধুয়ে দিছেন, মানে এমনভাবে ধুইছেন কি আর বলবো। তো তাই হচ্ছে আজকে আপনাদের জন্য খুবই উপকারী চায়ের রেসিপি নিয়ে আসলাম। যেমন সুন্দর তার গ্রান, তেমন হচ্ছে তার উপকারিতা। তো এই চাটা হচ্ছে জ্বর ঠান্ডার জন্য অনেক বেশি কার্যকরী। আপনার যখন জ্বর, গলা ব্যথা, ঠান্ডা, কাশি থাকবে, এই চাটা কিন্তু তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা দেখে আর কেউ আমাকে ধুতে আসবেন না, সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। দেখে নেওয়া যাক এই মশলা চা বানানোর জন্য আমাদের কি কি মশলা লাগছে। এখানে আমি একটা বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, মৌরি, তারপর হচ্ছে একটা জয়ফলের 4 ভাগে ভাগ নিয়েছি। আর এখানে আদা দেখেছিলেন, তো আদাটা হচ্ছে আমি শুকনো আদা আমার গুঁড়া করা আছে, সেটা ব্যবহার করব পরে। তো এখন সবগুলো মশলা আমি হচ্ছে একটু ভেজে নেব, মানে 3 মিনিটের মতো শুধু একটু গরম করে নেব। এর বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তো 3 মিনিট ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে চুলাটা বন্ধ করে দিলাম আর এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে এটাকে আমরা হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এই তো আপনারা চাইলে এটা পাটায়ও বেটে নিতে পারেন খুব সুন্দরভাবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুগন্ধযুক্ত মশলা, যেটা চায়ের জন্য। তো যাই হোক, এখন হচ্ছে চা বানানোর জন্য আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম আর এর মধ্যে এখন দিয়ে দেব 1 কাপ পানি। পানিটা যখন টকবগিয়ে গরম হয়ে আসবে তখন এখানে আমি 1.5 চামচ পাতা দিয়ে দিব। আসলে আপনারা কে কেমন লিকার খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। চায়ের লিকারটা যখন গাঢ় হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে দুধ দিয়ে দিব 1 কাপ। থেকে 6 মিনিট আমি চাটাকে জাল করে নিব, এতে করে আমাদের চাটা অনেক বেশি গাঢ় হবে। আমার কাছে তো গাঢ় লিকারের চা খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, কে কে আছো চা লাভার অবশ্যই হাত তুলে যাবা। তো দেখুন চাটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে আসছে। তো এখন আমি আপনাদেরকে বলে দিব আপনারা কখন আসলে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছি সেটা দিতে হবে। তো এরকম পর্যায়ে হচ্ছে আমরা এখানে মশলাটা দিয়ে দিব। যখন চাটা গাঢ় হয়ে আসবে, কালারটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে এখান থেকে আমি মশলা দিয়ে দেবো। আচ্ছা, আপনারা বলতে পারেন আপু আপনি তো চায়ের মধ্যে চিনি দিলেন না। আমি হচ্ছে আজকে আমার হাজব্যান্ড বাসায়, আর উনি হচ্ছে চায় চিনি খায় না, জিরোকেল খায়। তো তার জন্য হচ্ছে আমি জিরোকেল দিব একদম শেষে। আপনারা কিন্তু যখন চাপাতি দিয়েছেন তখনই চিনি দিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দিলাম, তারপর আরও 2-1 মিনিট জাল করে এখন হচ্ছে নামিয়ে ফেললাম। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের মশলা চা বা মশলা চা, যেটা বলে ইন্ডিয়ানরা বলে মশলা চা, আমরা বলি মশলা চা। তো এখানে আমি একটা জিরোকেল দিয়ে দিলাম, আগেই আমার হাজব্যান্ডকে চাটা দেব। তো তারপরে যে চাটা ঢেলে নিলাম, একটু চা পড়ে গেছে, আমার সাথেই শুধু এরকম হয় বুঝছেন। তো সুন্দরভাবে নাড়াচাড়া। আমার জামাই তো আবার আজকে চা খেয়ে খুব মানে মহা খুশি, কারণ হচ্ছে উনি এ জাতীয় চাগুলাই বেশি পছন্দ করে। আর আমি চিনি খাওয়ার জন্য আমাকে তো সবসময় রাগ করে যে চিনি কম খাবা, চিনি কম খাবা, মশলা দিয়ে চা খাবা। তো যারা মশলা চা লাভার তাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।